বিএনপির চরিত্র কি এগুলো নেই? রহিম মাস্টার এত হচ্ছে ১ নম্বর টাউট। গঙ্গাপুর থেকে দালালবাজার থেকে এরা বহুত লাডিয়াল বানিয়ে আনছে। আমি এখানে প্রতিবাদ করলে আমার লোক এখানে মারা যাইতো। সেক্রেটারি ৫টা ভোটের মিন্টে মারছে, আমার ৭টা ভোটের মিন্টে এরা অবাব সিল মারি দি এগুলো পোঁছা দিয়ে দিছে। আওয়ামী লীগের লাগে যাত্রা চাঁদাবাজি করছে, এতরা ইউনিয়নের নেতৃত্ব দিতেছে।
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
আমার ভোট গণার টাইমে এরা আমার এজেন্ট ঘরে টোটালে এখান থেকে সরাই দিছে। ভোট হইলে আমার এজেন্টটা ভোট গনছে, গনার পরে আমি আইছি ১১৭ ভোট, মাবুল ডাক্তার আইছে ১১৫ ভোট, মাবুল ডাক্তার আইছে ১৫ ভোট, আমি আইছি ১৭ ভোট। এটা কাগজপত্রের মধ্যে সাইন টাইন হয়ে গেছে, ডিক্লেয়ার হয়ে গেছে। ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরে বিটু আডারি ভাই, তোর নাম কি? টুটুল আর সহেল চেয়ারম্যান, এরা আমগো বর্ডার করে ইয়া এজেন্ট করে সাইড করে দিছে, মানে দূরে সরাই দিছে। ভোট কি হয়েছে আমরা চাইতেছি। তখন আমার ৭টা ভোটের মিন্ডে এরা সিলমারি দিছে, সিলমারি এরা পরবর্তীতে আবার ভোট গনছে, গনার পরে আমার ৭টা পোছা দিছে, সেক্রেটারির ৫টা পোছা দিছে। পোছা দেওয়ানোর পরে এখানে এরা যা কইছে করছে, এরা ধরেন গঙ্গাপুর থেকে দালালবাজার থেকে এরা বহুত লাডিয়াল বানিয়ে আনছে। আমি এখানে প্রতিবাদ করলে আমার লোক এখানে মারা যেত। আমি এগতিকে টোটাল হেতারা যা কিছু করছে আমি এগুলা মানি, আমার লোকজন লই আমি চলে এসেছি। এখন এই হচ্ছে আঙ্গ নেতাকে চরিত্র, আঙ্গ ইউনিয়ন নেতাকে চরিত্র। এরা আওয়ামী লীগের লগে আড়ি যে দুর্নীতি করছে। এখন বিএনপি যারা কষ্ট করছে, যারা পরিশ্রম করছে, যারা দলের প্রতি জীবন দিচ্ছে, এটা কোনো মূল্যায়ন নাই। এখন ধরেন আওয়ামী লীগের লগে যারা চাঁদাবাজি করছে, এতরা ইউনিয়নের নেতৃত্ব দিতেছে, এতরা কারা? এতরা আওয়ামী লীগের লগে এতরা সবকিছু করছে, চাঁদাবাজি গুন্ডামি সবকিছু এরা করছে। এখন এরা বিএনপি চামচ হয়েছে। রহিম মাস্টার, ইউনিয়নের রহিম মাস্টার এত হচ্ছে ১ নম্বর টাউট, এত ইউনিয়নের নেতা, এত ওয়াটলা মাথা কামা, এত হেতারা সব সিরিয়াল ধরে বেরিয়েছে, আমগো বোর্ডারে বানচাল করে দিছে। এখন বিএনপির চরিত্র কি এগুলো নেই? বিএনপি একটা গণতন্ত্র দল, গণতন্ত্র মানুষ। এখন এরা দেন এই কাজগুলা করছে, এরা সিন্ডিকেটটা ধরে না যে ১৬ বছর ১৭ বছর। ইউনিয়নের নেতারা এটা বাদ খাই এরা ভোটটা এ মিলে বানচাল করে দিছে। আমার এজেন্ট করে টোটালে বার করে দিছে, আমার দুইটা এজেন্ট দোনোটা এজেন্টটা বার করে দিছে। মানে এতারা হইলে গঞ্চে ভোটটা গনার পরে ফলাফল হয়েছে, ফলাফল হওয়ার পরে সাঙ্গুর ডিক্লেয়ার দিয়ে দিছে। ডিক্লেয়ার দেওয়ার পরে এতারা পরবর্তীতে আমার সেক্রেটারি ৫টা ভোটের মিন্টে মারছে, আমার ৭টা ভোটের মিন্টে এরা অবাব সিল মারি দি এগুলো পৌঁছা দিয়ে দিছে। আমি ইউনিয়নের নেতা করে ফোন দিছি, আমি ব্যাকের জানাইতেছি, এখন ধরেন এরা আগে থেকে আমরা দেখতে পারে না কমিটিটা।
ঠিক আছে, ভোট কি আপনি মানছেন না বর্জন করছেন?
না, আমরা ভোট বর্জন করছি, আমরা ভোট মানি না। এরা ইউনিয়নের নেতা সব আইছে, জেলার নেতা সব আইছে, আনি মাবু ডাক্তার, নুরু কাজী, ওই নুরু কাজীর ভাই কামাল, এরা সুজন, এরা এগুলো ভাত খাবাইছে। ভাত খাবানোর পরে এখানে আমগো ফাটতি কারোরে কিছু কন একা হেতারা দুইজন ফাটতি লয়, সভাপতি সেক্রেটারি এতারা দুইজন ফাটতি লয়, এতারা সেখানে আইস মুটটা করে এতারা বাটটা এই বাতের টাকা আমরা টাকাটা সর করছি। এখন নেতৃবৃন্দরা আইলে আমরা সবাই এখানে ভাত খামো। এরা দুইজনে মাভু ডাক্তার এবং সুজন এরা এখানে ভাত খাইছে। এরা এখানে লেনদেন টাকা পয়সা যা কিছু হয়েছে এখানে এরা লেনদেন করে।
টাকা পয়সা কারা দিছে? কারা দিছে?
টাকা পয়সা দিছে ইউনিয়নের নেতা করে।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।